আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারে সবাইকে স্বাগতম। দেখেন আপুরা কি সুন্দর আরেকটা জয়পুরি কলমকারি ডিজাইন নিয়ে আসছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন আসছে, দেখলেই ভালো লাগবে, এত সুন্দর। তো চলুন একটা একটা করে দেখাই। চারটা কালার হবে, খুবই প্রিমিয়াম হবে এই জয়পুরি কলমকারি ড্রেসগুলো। কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম আসতেছে এবার, আশা করি ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম মানে ড্রেসগুলো আমরা অফার প্রাইজে দিয়ে থাকি মাশাআল্লাহ। দেখেন চারটা কালার, চারোটা কালারই অনেক সুন্দর। একটা একটা করে খুলে দেখাচ্ছি, সাথেই থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না ইনশাল্লাহ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আশা করি একটা না একটা ড্রেস পছন্দ হবে, এত সুন্দর কালারগুলো আসছে। দেখেন মাশাআল্লাহ, প্রথমে সুন্দর একটা ক্যারামেল কালার দিয়ে শুরু করি। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর। এগুলো প্রিমিয়াম মানে জয়পুরি কলমকারি আমরা অফার প্রাইজে দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকেও অফার প্রাইজে যতদিন পারবো ইনশাল্লাহ আপনাদের অফার প্রাইজে দিয়ে যাব। এটা হলো প্যান্টের পিসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইনটা আসছে। স্টক কিন্তু বেশি নাই, অল্প কিছু আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক সুন্দর হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন ওড়নার ডিজাইনটা কি করছে, খুবই প্রিমিয়াম মানের এটা হবে জয়পুরি কলমকারি ড্রেসটা। আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দেওয়ার চেষ্টা করব। দেখেন সাথেই থাকুন, প্রাইসটা বলে দিব। কত সুন্দর এই ড্রেসটা দেখেন, তো ওড়নাটা একদম ইউনিক করছে। ওড়না দেখেন দুই পাশে দুই রকম, অনেক সুন্দর। তো প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম। দেখেন একদম ডিপ ব্ল্যাক কালার, খুবই সুন্দর হবে ড্রেসটা। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট যে আসছে আপুরা, দেখলেই ভালো লাগতেছে। এটা হলো প্যান্টের পিসটা, খুবই অসাধারণ হবে ড্রেসগুলো। আশা করি আপুরা হাতে পেলে ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এত সুন্দর এই ড্রেসটা, এত প্রিমিয়াম হবে, খুবই আরামদায়ক হবে। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হয়। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা বলার ভাষা নেই, এত সুন্দর এই ডিজাইনটা। যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম মানের ড্রেস আমরা অফার প্রাইজে দিয়ে থাকি। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার, অর্ডার কনফার্ম ইনশাল্লাহ। কোনো অগ্রিম টাকার ঝামেলা নাই, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, চারোটা কালারই অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন কালারটা আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি।
এটা হলো বডিটা। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে। যারা নতুন দেখতেছেন আমাদের ভিডিও, আশা করি একটা ড্রেস পারচেস করে দেখবেন যে কি কি যে প্রিমিয়ামের ড্রেসগুলো কত যে ভালো হবে যা বলে বোঝাতে পারবো না। যারা একবার নেবেন ইনশাল্লাহ আমাদের থেকে বারবার নেবেন এই ড্রেস, এতটা প্রিমিয়াম মানের জয়পুরি কলমকারি এগুলো। দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় এবং অনেক চওড়া। ওড়নার প্রিন্টটা যে এত সুন্দর আসছে দেখলেই ভালো লাগতেছে। দেখেন তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর সবাই আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ কেমন লাগতেছে আমাদের ড্রেসগুলো। আর যারা সময়ের অভাবে দেখতে পারতেছেন না এখন ভিডিওটা একটা শেয়ার করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে একটা ড্রেস পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা ডিপ নেভি ব্লু কালার, কালারগুলো এত সুন্দর একদম মাথা নষ্ট করার মতো। এটা হলো প্যান্টের পিস, চাইলে প্যান্টের পিস দিয়েও আপনারা জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া থাকে। যারা চান সুন্নতি জামা বানাবেন, গোল জামা বানাবেন, এই কাপড়ে বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়নাটা দেখেন কি সুন্দর, ডিজাইনটা একদমই ইউনিক আসছে। আশা করি এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেস। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।